নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অক্টোপাস পৃথিবীর অন্যতম আশ্চর্য এক সামুদ্রিক প্রাণী। এদের জীবনযাত্রা, দেহের গঠন ও আচরণ সত্যি বিস্ময়কর। এই ভিডিওতে অক্টোপাস সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য আলোচনা করব। তিনটি হৃৎপিণ্ড। অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে। এর মধ্যে দুটি হৃৎপিণ্ড রক্তকে ফুলকায় পাম্প করে এবং একটি পুরো শরীরে রক্ত সঞ্চালন করে। নীল রঙের রক্ত। অক্টোপাসের রক্ত মানুষের মতো লাল নয়, বরং নীল, কারণ এদের রক্তে তামাভিত্তিক হিমোসায়ানিন থাকে, যা ঠান্ডা ও স্বল্প অক্সিজেনযুক্ত জলে টিকে থাকতে সাহায্য করে। অবিশ্বাস্য বুদ্ধিমত্তা। অক্টোপাস অত্যন্ত বুদ্ধিমান। তারা সমস্যার সমাধান করতে পারে, বোতলের ঢাকনা খুলতে পারে, এমনকি পালানোর জন্য পরিকল্পনা করতেও সক্ষম। আটটি বাহু। এর প্রতিটি বাহুতে প্রচুর সাকশন কাপ থাকে, যা দিয়ে তারা জিনিসপত্র ধরে রাখতে পারে। প্রতিটি বাহুই প্রায় স্বাধীনভাবে কাজ করতে পারে। রং পরিবর্তনের ক্ষমতা। অক্টোপাস আশেপাশের পরিবেশ অনুযায়ী মুহূর্তের মধ্যে নিজের শরীরের রং ও টেক্সচার পরিবর্তন করতে পারে। এটি তাদের আত্মরক্ষার অন্যতম উপায়। হাড়বিহীন শরীর। অক্টোপাসের কোনো হাড় নেই, তাই তারা শরীরকে ভাঁজ করে অত্যন্ত সরু ফাঁক বা গর্ত দিয়েও সহজে বের হতে পারে। স্বল্প আয়ু। সাধারণত অক্টোপাস খুব বেশি দিন বাঁচে না। অনেক প্রজাতি মাত্র 1 থেকে 3 বছর পর্যন্ত বাঁচে। কালি ছেড়ে আত্মরক্ষা। বিপদের সময় অক্টোপাস কালির মতো তরল ত্যাগ করে। এই কালি শত্রুকে বিভ্রান্ত করে এবং অক্টোপাসকে পালিয়ে যেতে সাহায্য করে। অঙ্গ পুনর্জন্মের ক্ষমতা। যদি কোনো বাহু কেটে যায় বা শত্রু খেয়ে ফেলে, অক্টোপাস নতুন বাহু গজিয়ে তুলতে পারে। অবিশ্বাস্য গতি ও সাঁতার কৌশল। অক্টোপাস জলের ভেতরে জেট প্রপালেশন পদ্ধতিতে দ্রুত সাঁতার কাটতে পারে। তারা জলকে সিফন দিয়ে জোরে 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 বের করে সামনে এগিয়ে যায়।
অক্টোপাসের প্রজনন বৈশিষ্ট্য সত্যিই বিস্ময়কর ও অদ্ভুত, অন্যান্য প্রাণীর থেকে একেবারেই আলাদা। অক্টোপাসের প্রজনন বৈশিষ্ট্য: স্বল্প আয়ু ও একবারে প্রজনন। অক্টোপাস জীবনকাল সাধারণত 1 থেকে 3 বছর। তারা জীবনে মাত্র একবার প্রজনন করে এবং প্রজননের পর অল্প সময়ের মধ্যেই মারা যায়। বিশেষ বাহু হেক্টোকোটাইলাস। পুরুষ অক্টোপাসের একটি বিশেষ বাহু থাকে, যাকে হেক্টোকোটাইলাস আর্ম বলা হয়। এই বাহু দিয়ে পুরুষটি স্ত্রী অক্টোপাসের দেহে শুক্রাণু প্রেরণ করে। প্রজনন প্রক্রিয়া। প্রজননের সময় পুরুষ অক্টোপাস স্ত্রীটির কাছে গিয়ে বাহুর মাধ্যমে শুক্রাণু স্থানান্তর করে। কখনো কখনো বাহুটি স্ত্রী অক্টোপাসের শরীরে রেখে পুরুষ পালিয়ে যায়। ডিম পাড়া। স্ত্রী অক্টোপাস একসাথে হাজার থেকে কয়েক লাখ ডিম পাড়তে পারে। ডিমগুলোকে সে সাগরের পাথরের গুহা বা ফাটলের ভেতরে ঝুলিয়ে রাখে। মাতৃত্বের বিস্ময়কর দিক। স্ত্রী অক্টোপাস ডিম ফোটার সময় পর্যন্ত খাবার খায় না। সে দিন রাত ডিম পাহারা দেয়, পরিষ্কার রাখে এবং জলের প্রবাহ তৈরি করে যাতে অক্সিজেন পৌঁছায়। ডিম ফোটার সময় প্রায় সব স্ত্রী অক্টোপাস ক্ষুধায় মারা যায়। ডিম থেকে বাচ্চা ফোটা। ডিম থেকে ছোট ছোট লার্ভা বের হয়, যাদের প্যারালার্ভি বলা হয়। প্রথমে তারা সমুদ্রের ভাসমান জীব প্ল্যাঙ্কটনের মতো জলের ওপরে ভেসে বেড়ায়, পরে বড় হলে গভীর জলে নামে। পুরুষ অক্টোপাসের মৃত্যু। প্রজননের পর পুরুষ অক্টোপাস বেশি দিন বাঁচে না। এটি প্রকৃতির এক চক্র, যাতে প্রতিটি প্রজাতি শুধু একবার বংশবিস্তার করে জীবনের সমাপ্তি ঘটায়। অক্টোপাসের প্রজনন বৈশিষ্ট্যের মূল দিক হল জীবনে একবার প্রজনন, স্ত্রী অক্টোপাসের আত্মত্যাগী মাতৃত্ব, ডিম পাহারা দেওয়ার পর মৃত্যু এবং স্বল্প আয়ু। অক্টোপাস শুধু গভীর সমুদ্রের এক রহস্যময় প্রাণী নয়, বরং প্রমাণ করে প্রকৃতির বিস্ময়কর বৈচিত্র্য। ধন্যবাদ। Please subscribe my.